আর এটা হচ্ছে আমাদের শ্বশুর বাড়ির গাছের কাঁঠাল, দেখো কি বড় হয়েছে। আনলাম ওই জন্য তোমাদের জন্য।
ফলও কেটে দেবো না?
কোনটা গাছের আম?
এই তো
ল্যাংড়া দাও, ল্যাংড়া দাও, ল্যাংড়া আছে তো নতুন প্যাকেটে।
কালকে আমাদের এখানেও ল্যাংড়া বিক্রি হচ্ছিল।
ওই ল্যাংড়া প্যাকেটে ল্যাংড়া আছে।
এত ফল দিও না, খাবে না বেকার।
আর ফল কেটে দেবো না?
না না না, মুখে কিছু বলছো না?
দিদি ভাই উলু দিন, দিদি ভাই উলু দিন।
আমি পাই না।
ওরটাই তো কি ইসেতে বাজাতে হয়। ঠিক আছে, আমি যাচ্ছি ওখানে।
মটন?
মটন হ্যাঁ মটন কষা পাপা খাবে না?
এই যে বললো মটন আনেছো,
মটন খায়। দেখ কেমন হয়েছে দেখ।
আবার মটন কষা আনেছো, আবার মটন বিরিয়ানি, তো কোনো মানেই হয় না। তুমি যে ইয়েটা নিয়ে আসতে পারতে, ওর নামটা কি বলে?
না, তোমার ফেভারিট সব আইটেম চলে এসছে, খেতে বসে যাও তাড়াতাড়ি।
এখানে ঢোকাটা কোনোদিন হয় না, তোমাদের ওখানে চিন্তা রাখাটা কোনোদিন হয় না। পাঁচশো হয়ে যাবে। আবার ঢাকা দিয়ে রাখুন, নাহলে পুরো গলে যাবে এক্ষুনি।
পুরো গলে যাবে।
কি রে, এইটুখানি খেয়ে হয়ে গেল।
আরে তো সবাই তো একভাবে বড় হয়নি না।
ছাটা দিয়েছে।
টাটা, সাবধানে থাকবে।
তো থাম্বনেলটা দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন যে আজকের কি পারপাস এই ব্লগটা, তো ঠিকই ধরেছেন। আজ হচ্ছে যে আমরা জামাই ষষ্ঠী যাব, তার জন্য এই সকাল সকাল এত তাড়াতাড়ি ওঠা, সব কিছু করা। তো উঠেই আগে হচ্ছে যে স্নান টান করে ভগবানকে সেবা দিয়ে নিয়েছি। তো ভগবানের সেবা করার পর খুব তাড়াতাড়ি রেডি হতে হবে, কারণ 9টার মধ্যেই কিন্তু বেরোতে হবে আমাদেরকে, নাহলে ওদিকে মা আবার উপোস করে বসে আছে। আমার হাজব্যান্ডকে যতক্ষণ না পর্যন্ত আশীর্বাদ না করছে ততক্ষণ পর্যন্ত জলমুখ স্পর্শ করবে না। তো এই হচ্ছে আমার আজকের ড্রেস আপ, আর এই গয়নাগুলোই মোটামুটি আজকে পরে যাবো। আর যা গরম পড়েছে কিছুই ভাল লাগছে না পরতে, তাই ভাবলাম যে এবছর আর শাড়িটাকে স্কিপ করি, করে একদম হালকা পাতলা একটা কুর্তি পরেই যাবো খুনি। তো এখন আমি ওই জন্য সব কিছু রেডি করে রাখছি, তো একেবারে পরেই তাড়াহুড়ো করে বেরিয়ে যাব। তো গেট রেডি উইথ মির একটা শর্টস ভিডিও অলরেডি কিন্তু আমার চ্যানেলে পোস্ট হয়ে গেছে, পারলে কিন্তু আপনারা দেখে নেবেন। তো যাই হোক, আমি দেখুন রেডি হয়ে একেবারে চলে এসেছি। খুব লাইটের ওপর একটা মেকআপ করেছি। এ বাবা, আর ইন্ট্রোটা তো দিতেই ভুলে গেছিলাম।
তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Inner Soulmates. তো আমি মৌ চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। তো আজ তো হচ্ছে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠী যাওয়ার জন্য সকাল সকাল একেবারে রেডি হয়ে নিয়েছি। আর শুক্রবার রাত থেকেই হচ্ছে যে খুব শরীরটা খারাপ ছিল আমার, মানে জ্বর এসছে হঠাৎ করে, জানি না কেন। তো দুদিন ধরে ভালো করে ওষুধ খেয়ে রেস্ট নিয়ে এখন মোটামুটি একটু ভালো আছি, তাই বেরিয়ে পড়ছি। তো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে কীভাবে কি জামাই ষষ্ঠী হয়, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো অনেক দিন পর বাড়ি যাচ্ছি, আর সামার ভ্যাকেশনও চলছে, তো যাই না থাকতেও পারি, আবার রাতে চলেও আসতে পারি। তো দেখা যাক কী করি অ্যাট লাস্ট। তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো, আর আমাদের বাড়ির জামাই ষষ্ঠীর যে নিয়ম কানুন সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে চ্যানেলটাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েছো।
আর আমি এদিকে রেডি হয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে, কিন্তু আমার হাজব্যান্ডের এখনও হয়নি, তাই জন্য ওয়েট করছি। আর ওদিকে ড্রাইভারও আসতে দেরি করছে, তাই ভাবছি কী করি, এতক্ষণ ধরে রেডি হয়ে বসেও আছি, যেতেও পারছি না। তো যাই হোক, এবার সব কিছুই রেডি হয়ে গেছে, এবার আমরা বেরোই।
বেরিয়ে এবার।
ব্যাগ বোচকা যা যা আছে সব কিছু নিয়ে বেরিয়ে গেছি। আর ওই যে দূরে দেখা যাচ্ছে বাজারের ব্যাগ নিয়ে যাচ্ছে, সেটার মধ্যে একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে আমাদের শ্বশুর বাড়ির গাছের কাঁঠাল। সে যে কি ভারী আর কি বড়, মানে আমি তো তুলতেই পারিনি এক হাতে। তো যাই হোক, ও কোনো রকমে নিয়ে যাচ্ছে একটা ব্যাগ করে, মানে যে কোনো ব্যাগে এটা ঢোকানো যাবে না, এতটাই ওয়েট। আর আমি এখানে মানে গাড়িতে বসে আছি, ও একটা একটা করে জিনিস নামাচ্ছে ওপর থেকে। আর এই আমাদের বাড়ির কাঁঠালের না দারুণ টেস্ট, মানে যারা খেতে পছন্দ করে, কাঁঠালের গন্ধ তো অনেকে পছন্দ করে না, বাট যারা ভালোবাসে তাদের কাছে কিন্তু মারাত্মক লাগে। তো এখন উঠে গেছি, যাত্রা আমাদের শুরু হয়ে গেছে। বেরোনোর কথা হচ্ছে সকাল 9টায়, তার মধ্যে আমি রেডি হয়ে গেছি। একদিকে হচ্ছে আমার হাজব্যান্ডের হয়নি, আর একদিকে হচ্ছে ড্রাইভার আসতে দেরি করেছে, এই জন্য অনেকটা লেট হয়ে গেছে। তো এখন বেরোতে বেরোতে মোটামুটি 9:30 ওভার। তো যাই হোক, রাস্তাটা মোটামুটি আজকে ফাঁকাই ছিল, তাই তাড়াতাড়ি পৌঁছে যাব, অসুবিধা হবে না। আর অনেকটা দিন পর যাচ্ছি, আজকে হচ্ছে জামাই ষষ্ঠীতে। এখন সেরমভাবে যাওয়াও হয় না, খুবই বিজি থাকি, মানে আমার যে শিডিউল খুবই বিজি হয়ে গেছে যাকে বলে, কোথাও যাওয়ার কোনো উপায় নেই। তো অনেক দিন পর যাচ্ছি, ইচ্ছা ছিল থাকার, বাট মনে হয় না থাকা হবে। দেখা যাক কিরম কি প্ল্যানিং হয় সেই বুঝেই। তো এই রাস্তাগুলো দিয়ে যখন যাই না, আমি প্রত্যেকবার একটু একটু করে তুলে রাখি ভিডিও। আমার খুব ভাল লাগে এই রাস্তাগুলো দিয়ে যেতে যেতে, কারণ কলকাতা শহরের রাস্তা বলতে তার যে সিগনিফিকেন্স এই রাস্তাগুলোতে যেতে যেতে পড়ে, আর খুব ভালোও লাগে। তো ইতিমধ্যে বাড়িও পৌঁছে গেছি, জিনিসপত্র সব কিছু নিয়ে, আর এদিকে মা তোড়জোড় করছে।
ফলও কেটে দেবো না?
কোনটা গাছের আম?
এই তো।
ল্যাংড়া দাও, ল্যাংড়া দাও, ল্যাংড়া আছে তো নতুন প্যাকেটে।
কালকে আমাদের এখানেও ল্যাংড়া বিক্রি হচ্ছে।
ওই ল্যাংড়া দাও প্যাকেটে, ল্যাংড়া
এত ফল দিও না, খাবে না বেকার।
আর ফল কেটে দেবো না?
না না না, খাবে না ও, ফল অত খায় না।
দুটো দুটো দাও, চামচ দুটো দুটো দাও,
না, ও খাবে নাকি সাজানোর জিনিস।
ও খাবে নাকি?
আর এদিকে মা গুছোতে থাকুক, আর তোমাদের দেখাই এই কাঁঠালের সাইজটা কেমন, কি যে বড় ওরে বাবা, আর খুব মিষ্টি যাকে বলে। সবাই খুব খুশি এই কাঁঠালটা দেখে। আর এদিকে বম্মা লুচি ভাজতে ব্যস্ত।
ও আবার ভেতরে আবার কালো জিরা দিয়েছো?
হ্যাঁ, কালো জিরে, জোয়ান, ছাতু, লঙ্কা জিরে ভেজে মেখে।
আর এদিকে মার আবার মিষ্টি দেওয়া, ফল দেওয়ার সব প্লেট কমপ্লিট হয়ে গেছে সাজানো, এবার দেবে আমাদেরকে। তো মিষ্টি থেকে শুরু করে কেক, সন্দেশ, কি যে বাকি আছে কিছু বাকি নেই, সব কিছু দিয়ে দিয়েছে। তার সাথে আবার ছাতুর লুচি আর কিমা ঘুগনিও আসছে। আর এটা হচ্ছে আমার প্লেটিং। আমি এই ধরনের পেস্ট্রি খেতে ভালোবাসি, তাই আমার প্লেটে পেস্ট্রি, আর ও পেস্ট্রি খুব একটা পছন্দ করে না, তো ওর জন্য হচ্ছে এমনি কেকস। তো যাই হোক, এবার রিচুয়ালসটা স্টার্ট হোক। এদিকে মা প্রথমেই বসে পড়েছে ওকে আশীর্বাদ করতে।
মুখে কিছু বলছো না?
দিদিভাই উলু দিন, দিদিভাই উলু দিন।
উলু উলু আমি পারি এই ভিডিও।
আমি পাই না।
ওরটাই তো কি ইসেতে বাজাতে হয়।
না, ওটা তো শাক বাজানো।
ওই এতে এখন তো সবই উলুও উঠে গেছে এখন এতে ভিডিও করবে, ভিডিও।
ওর মা বলছে বাতাস দিতে হয় না, আমি বললাম না আমাদের বাতাস নেই।
না।
বাতাসে।
এটা তো
সমস্যা করে না,
আর আমাদেরটা দাও।
দিয়ে দাও তো।
বৌদি চলে এসো।
এ না, আমাদেরটা দিয়ে দাও।
তুমি এবার খাবে তো?
আরে কিছু হবে না,
কি গো, ওটা দাও,
এটা দিয়ে দাও মায়ের হাতে।
তুমি দিয়ে দাও।
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখবে ও পছন্দ করেছে ও।
হ্যাঁ খুব সুন্দর, এই তো ভালো হয়েছে। আবার এসবগুলো আনা কত শাড়ি বলো তো?
এবার বম্মা দিচ্ছে, বম্মা প্রতি বছরই দেয়, তো বম্মা এবার বসলো।
মা যখন ছিল বড় মা পাচ্ছে না, বড় মা যখন ছিল মাকে পাচ্ছে। শাক ভাজা মা, আমি শাক ভাজা। তোমারটা দাও।
প্রদীপের আলো দিয়েছেন?
হ্যাঁ ঠিক আছে। না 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 আজকে
হাত দিতে হবে কিন্তু, তার বাটিতে জল এনে দিই, হাতটা ধুয়ে নিবো। হয়ে গেছি আর পারি বাবারে, দেখবো তো নিশ্চয়ই।
দেখো তোমার শাড়িটা পছন্দ হয়েছে কিনা দেখো।
তুই এখানে বস।
প্রদীপটা 7টা বাজে।
ঠিক আছে, আমি যাচ্ছি ওখানে।
দাও। আরে আমাকে কেন দিচ্ছে?
ফুচকা খাবে
ওকে দিচ্ছে, আবার আমাকেও দিচ্ছে।
ওই ফুচকা।
এবার তুই প্রদীপ চলে যাও, আমি ও আশীর্বাদ করছি, ও প্রদীপের দরকার নেই।
আচ্ছা ঠিক আছে,
এবার মা করবে।
হ্যাঁ মা করে নিক, মা দাঁড়াও, এটা দিয়ে দি, দাঁড়া আমি দিয়ে দিই।
7টা বাজাবো তো? হ্যাঁ কোথায় গেল?
ওর মাথা পুরো ধানে বোঝাই হয়ে গেছে।
কেমন খাচ্ছ বলো? হেভি। ওদিকে বাবাও খাচ্ছে।
আর এদিকে বাবার গিফটটা দিতে ভুলে গেছিলো খেতে খেতে, সেটা দিয়ে দিল।
ঠিক আছে। মটন, এই যে বললো মটন আনেছো,
মটন কষা। হ্যাঁ, মটন কষা বাবা খাবে না, খায়। দেখ কেমন হয়েছে দেখ।
আবার মটন কষা এনেছো, আবার মটন বিরিয়ানি, তো কোনো মানেই হয় না। তুমি যে ইয়েটা নিয়ে আসতে পারতে, ওর নামটা কি বলে?
চিকেন।
না না না,
কিরম দেখতে হয়েছে বল?
হেভি লাগছে, টেস্টি। স্পেশালটা দুটো করেই দেয়।
বাবা রে বাবা, বোধহয় 500 টাকা করে নিয়েছে বল এক একটা ডাব্বা। ভালো হয়েছে দেখতে মামনি।
হ্যাঁ
সিটি মেরে নি, আলুটা আলাদা সিটি মেরে নি।
হ্যাঁ, আমি জানি তুমি মাংস করবে না, তার জন্য হয়তো ওখান থেকে আনাচ্ছে।
না
তাহলে স্পেশাল আনাওনি তো?
না, প্রেশার নেই, হচ্ছে না আজকে।
বাসা গেছে। আরে আজকের দিনের জন্য হচ্ছে না, অন্যদিন হয়।
হ্যাঁ, অন্যদিন হয়।
তো এদিকে মা রান্না বান্না করছে, আর ওদিকে দেখো আমাদের খাবার দাবারও চলে এসছে। আরসালান থেকে বাবা আনিয়েছিল হচ্ছে যে মাটন বিরিয়ানি আর হচ্ছে চিকেন মালাই কাবাব। আমার তো খুব ভাল লাগে এই মালাই কাবাবটা খেতে। আর এদিকে তো স্যালাড দিয়েছিল। আর ওদিকে মা একটা একটা করে বাড়ছে, মাছ নিয়ে আসছে, এখনও প্লেটিং করা হয়নি। আর মা নিজের হাতে মাটন করছিল, ওটাও দেবে। তো মাছ মাংস এছাড়া 5 রকমের ভাজা দিই যেরমভাবে মানে দেওয়া উচিত জামাইকে সেরমভাবেই প্রতি বছর দেওয়া হয়। কিন্তু ও না কোনো খাবারই ঠিকঠাকভাবে খেয়ে শেষ করতে পারে না, আর পছন্দ করে না যে একসাথে অনেক কিছু দেওয়া। তার জন্য বলেছে যে আমার যেটা ফেভারিট সেটাই দিও। তো যাই হোক, সেই জন্য মা ওর ফেভারিট খাবার বিরিয়ানি রেখেছিল। আর রাত্রের জন্য ভাত, 5 রকম ভাজা, এগুলো সব প্যাক করে বাড়িতে পাঠিয়ে দিয়েছে, আর তার সাথে মাংস। আর এদিকে এখন সবাই একটু গল্প আড্ডা করছে, খাওয়া দাওয়ার পরে একটু আড্ডা হচ্ছে, কথা চলছে। আমরা তো আসলে সেরমভাবে আসি না, তাই মা বাবার সাথেও সেরমভাবে কথা হয়ে ওঠে না, যা হয় ওভার ফোনে। তো এই সামনাসামনি একটু কথা বলা হয় আসলে।
কারণ পুট্টিটা নাহলে কি হবে বলুন তো, খসে যাবে তো।
করে রেখে দেবে
মানে এর পরের বার রং করতে গেলে ওকে আবার এক কোট পুট্টি করতে হবে, প্রাইমার করতে, এক কোট
কি পুট্টি করে কি করে পাইমার।
ঠিক।
প্রাইমারটা করে।
ব্লিঙ্কিট থেকে আইসক্রিমও আনিয়েছিল, তো ওইটাই কাটা হচ্ছে। আইসক্রিম খেতে খেতে এবার গল্প হবে। তো যাই হোক, এই যারা হচ্ছে মেয়ে, মানে অনেক দূরে থাকে বলতে গেলে, আমাদেরকে বড় করা হয়, তারপরে বিয়ে দেওয়ার পরে না সেরমভাবে আর আমাদের প্রতি কোনো কি বলবো মানে দায়িত্বটা আমরা আর বাবা মাদের প্রতি রাখতে পারি না। সেটাই বলতে চাই যে এই যাচ্ছি, খাওয়া দাওয়া করছি, চলে আসছি, এইটুকুই। তারপরে দরকার পড়লে যে আমরা সবসময় গিয়ে থাকতে পারছি বা করতে পারছি সেটা হয়ে ওঠে না, যারা অনেক দূরে থাকে, মানে আমাদের মতো মেয়েরা যারা অনেক দূরে থাকে। তো এটাই যে অনেকেই বলে না বা মানে ছেলে মেয়ে না থাকলে কি হবে, ছেলে মেয়ে থেকেও কিন্তু আমরা বাবা মার মানে কাছে থাকতে পারি না। যাই হোক, আমি কোনোদিন আমার বাড়িটা দেখিয়ে উঠতে পারি না, যাই যখনই যাই। তো এটাই হচ্ছে আমাদের বাড়ি, পুরানো বাড়ি, দাদুর আমলের বাড়ি, মানে দাদু করে গেছেন, তো ওই জন্য বাড়িটা এরকম হয়ে রয়েছে একটু। তো এই বাড়িটাতেই আমরা থাকি, হ্যাঁ, সবাই মিলে, আমাদের সব জেঠু কাকুরা। আর প্রচুর গাছ আছে, ফুলের গাছ আছে, ফলের গাছ আছে, ওদিকে আম গাছ রয়েছে, এখানে অনেক ধরনের ফুলের গাছ আছে, সেগুলো দেখিয়ে দিলাম। কোনো দিন দেখাই না, তো ভাবি অনেকেই হয় জিজ্ঞেস করে আমাকে তোমাদের বাড়িটা দেখাও, তো আজকে ওই জন্য দেখিয়ে দিলাম। তো সন্ধেবেলা আবারও ব্যাক করব, থাকবো না আজকে, তাই জন্য মা সব খাবার দাবার লুচি যা যা রান্না করেছিল সব কিছুই আমাদের জন্য, প্লাস হচ্ছে আমার শাশুড়ি মার জন্য পাঠিয়ে দিচ্ছে বক্সে করে করে। তো সব কিছু নিয়ে একেবারে প্যাকিং ট্যাকিং করে আবার ব্যাক করছি, কারণ পরের দিন ওর আবার অফিস আছে। আমার এখন ছুটি চলছে, কিন্তু ওর অফিস আছে, তাই তাড়াতাড়ি ব্যাকও করতে হবে, নাহলে আবার অসুবিধা আছে, কারণ এত ভরপেট খেয়েছে বাড়িতে গিয়ে একটু রেস্টেরও দরকার। তো ওই জন্য আমরা সন্ধ্যে সন্ধ্যে বেরিয়েও যাচ্ছি।
জিনিসগুলো নষ্ট হবে কিচ্ছু না।
তো এই ছিল হচ্ছে আমাদের আজকে জামাই ষষ্ঠীর পুরো পর্ব।
এর মধ্যে 60-70% খাবে আর বাকি পুরো।
খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়লাম আবারও। তো খারাপ লাগে মাঝে মধ্যে যে বাড়িতে যেতে পারি না, থাকতে পারি না, বাট এটাই হচ্ছে আমাদের লাইফ, এটাকে মেনে নিতে হবে। কোনো কিছু করতে গেলে জীবনে নিজের লক্ষ্যে যেতে গেলে একটু তো স্যাক্রিফাইস দরকারই হয়। তো এই স্যাক্রিফাইসটাই করছি, এখন অবধি করে যাচ্ছি। আর অনেকে বলে না ছেলে মেয়ে না থাকলে কে দেখবে ভবিষ্যতে বড় মানে বুড়ো বয়সে। এই যে আমি, আমার মা বাবা বয়স হয়ে গেছে, কিন্তু আমরা গিয়ে থাকার মতো টাইম নেই বা সময় নেই, যা হয় ফোনে, খুব দরকার হলে তখনই আসতে হয়। তো এটাই লাইফস্টাইল। আমরা তো তাও স্টেটের মধ্যে থাকি, একটু দূরে, কিন্তু অনেকের ছেলেমেয়েরাই তো আবার মানে বাইরে থাকে, মানে আউট অফ কান্ট্রি থাকে, আউট অফ স্টেট থাকে, তাদের লাইফস্টাইলটাও কিন্তু আরও বেশি মানে প্যাথেটিক। যাই হোক, এটা নিয়ে কিছু বলার নেই। যে যেরমভাবে করে অভ্যস্ত বা যাকে যেরম লাইফস্টাইল মেনটেন করতে হবে তাকে তো করতেই হবে, কারোর কিছু বলার নেই। তো এই ছিল আমাদের আজকে জামাই ষষ্ঠীর সব কিছু রিচুয়ালস কমপ্লিট করে এখন বেরিয়ে পড়লাম সবাইকে টাটা করে। আর এখন বাড়ির দিকে যাচ্ছি, অনেক কিছু দিয়েছে, সেগুলো বাড়িতে গিয়ে আবার শাশুড়ি মায়ের কাছে দিতে হবে। এবার অনেকেই জিজ্ঞেস করে যে জামাই ষষ্ঠীতে গেলাম কি পেলাম মা বাবার থেকে। তো আমাদেরকে টাকা ধরে দেওয়া হয়, আর যে টাকাটা দিয়ে আমরা হচ্ছে যে কোথাও ঘুরতে টুরতে গেলে ওই টাকাটা মানে আমরা স্পেন্ড করে থাকি, আমি বা আমার হাজব্যান্ড দুজনেই।
এটা কোটা শাড়ি।
হ্যাঁ, কোটা শাড়ি গরমে পরার জন্য দিয়েছে।
হ্যাঁ, এই গরমে পরো। তোমার তো দেয়।
পরের মাসে যে শাড়িটা আর এই আগের বার পরের মাসের শাড়ি একই।
এটাও ভালো, কোথায় পায় বলো তো এত ভালো ভালো শাড়ি?
গড়িয়াহাট থেকে।
গড়িয়াহাট থেকে আনা।
হ্যাঁ, ও
এটারও তো ব্লাউজ পিস আছে।
নাম করা বাজার গড়িয়াহাট।
সুতি শাড়ি তো।
এটা সুতি না, এটা কোটা।
এটা সুতি কোটা।
তো আজকের ভিডিওটা এইটুকুই রইল। ভালো লাগলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে।